চলে আসছি আবারও হাটে দালালি করতে। নাটোর ঐতিহ্যবাহী তেবাড়ীয়া হাটে চলে আসছি। এই হাটে প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারবেন। সেক্ষেত্রে বাসে যদি আসেন, নাটোরের দিকে যে বাসগুলো আসে অথবা রাজশাহীর দিকে যে বাসগুলো আসে, সে বাসের টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়ীয়া নামে দিতে, এবং যেখানে নামে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। তাছাড়া ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। প্রতি সপ্তাহে একদিনই আসি ভাই এই হাটে, শুধুমাত্র দালালি করার জন্য ভাই, আর কোনো কিছু কারণ নেই। হাটের দালালি করি, খামারের দালালি করি, প্রান্তিক খামারের দালালি করি, দালালি করি, আমার কাজই এটা ভাই। তো আপনারা যারা দালাল বলে সম্বোধন করেন আমি খুব খুশি হই ভাই, খুবই খুশি। আপনারা যারা বলেন যে দালাল দালাল দালাল, আমার নিজের বুকের মধ্যে অনেক ভালো লাগে। হ্যাঁ, তো যখনই বলেন আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই যে একটা উপাধি দিচ্ছেন, এই উপাধি অনেক বেশি, কয়জন পারে এগুলো বলেন। যাক, আজকে বাচ্চার মধ্যে একটু বড় ছাগলগুলো দেখানোর চেষ্টা করবো। বাচ্চাই কিন্তু দেখা যাচ্ছে এক মাস, পাঁচ মাস, ছয় মাসের মধ্যে পাঠা আছে কিছু, সেগুলো দেখাবো, সব বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। হাট বাজার আসবেন, হাট বাজারে দালাল থাকবেই, চিটার বাটপার থাকবেই। এমন করে হাট নাই যে চিটার বাটপার নাই, সব জায়গায় কিন্তু চিটার বাটপার আছেই। তো আমাদের হাটেও আছে। তো আপনার আপনার মানে সতর্কতার সহিত এগুলো কিনতে হবে, কোন রকম মাধ্যম আসা যাবে না, নিজে নিজে আসতে হবে। নিজের জিনিস নিজের ছাগল, মানে নিজের ছাগল নিজে কিনে হন ধন্য, কোন রকম মাধ্যম ছাড়া এই ছাগল কেনার চেষ্টা করবেন। তার জন্য কথা বলছি আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। কি ভাই কি হয়েছে?
সালাম আলাইকুম।
অরিজিনাল ইসলাম ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
এই কি সব একটু বড় ছাগল দেখাবো আজকে। হ্যাঁ, একটু বড় ছাগল দেখাবো, বয়সে ভালো এগুলো।
জি ভাই, এই দেখেন,
এই ছোট ছোট মুখ, এই ছাগলটা খুব সুন্দর ছাগল।
এই দেখেন একই জোড়ার ভাই, একই মায়ের একই জোড়া।
একই জোড়া, একই জোড়া।
জি দেখেন
এটা একদম শর্ট পেস। এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, বয়স কেমন যাবে ভাই?
মেয়ে বাচ্চা ভাই, এগুলো চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি
এগুলো বাচ্চা বয়স বেশি, হ্যাঁ ভালো। এটা একই জোড়া।
জি একই জোড়া।
কত দাম চাইছেন কোন?
দাম চাওয়া টাওয়া নাই ভাই, ফিক্স দাম, একবার ফিক্স দাম বাহান্ন হাজার টাকা দাম।
হুম হ্যাঁ, বাহান্ন হাজার। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
জি একদম ফিক্স দাম
কেমন দাম হচ্ছে হাটে ভাই? হাটে দাম হচ্ছে কি?
বলিচ্ছে ভাই,
আচ্ছা বলতেছে দাম দর হচ্ছে,
দাম দর হচ্ছে।
বুঝতে পারছি। একদম বাহান্ন হাজার হলে পাওয়া যাবেন।
এই যে জি, কোন রকম দাম দর করা চলবে না।
এই যে দেখেন একদম ছোট মুখের
হ্যাঁ একদম মনে করেন যে ফার্স্ট ক্লাস বাচ্চা, এর থেকে ভালো ব্র্যান্ডের বাচ্চা হয় না।
লিলিপুট। এটা কি ভাই? এটা
এটা বিটল ভাই, খাসির বাচ্চা।
বিটল না খাসি বাচ্চা?
জি এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
বয়স কেমন? সেই গ্রোথ আসছে, অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি দেখেন একদম।
এটা কত দাম লাগলো আজকে?
জি ভাই, এটা এটার দাম বলেছে আপনার বাইশ হাজার টাকা দাম বলেছে।
কত দাম লাগলো আজকে এটা? আচ্ছা, মানে বলতেছে এরকম, হয়তো কিছু বেশি হলে দিয়ে দিবে।
জি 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 জি, আর কিছু হলে ইনশাল্লাহ দিয়ে দিব।
ছাগলের। আচ্ছা ঠিক আছে, এই ছাগল যেগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি শেষ নাই। এই ছয় হাজারে একই রকম কালারে ছয় হাজার টাকা পাবেন, আবার একই রকম কালারে বিশ বাইশ হাজার টাকা লাগতে পারে। হ্যাঁ, কোয়ালিটি ভেদে। এই দেখেন দেখেন জাতের উপরে, শামীম বলেছে জাতের উপরে দাম। ভাই আসসালামু আলাইকুম, সজুল ভাই ভালো আছেন? মানে ভিডিওতে বলে ফেলছি যে বড় ছাগল দেখাবো, ওই জন্য। হ্যাঁ ভাই, কিনলেন না বেচতে আসছেন? আচ্ছা সবই কোন জেলা?
পাবনা জেলা পাঁচটা। আল্লাহ। আচ্ছা সজীব ভাই, এর পাঠা না? পাঠা বাচ্চা, এটার দাম কত রাখা যায় এটা?
এটা চা দাম বিয়াল্লিশ হাজার টাকা ভাই, দাম আদার করার সুযোগ আছে।
আচ্ছা, কয় মাস বয়স যাবে?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। বড় ছাগল দেখাবো, বড় ছাগল। এটা এটা বয়স মেয়ে বাচ্চা, এটার বয়স চার মাস হবে।
মেয়ে বাচ্চা ভাই, এর উপর চার মাস,
আচ্ছা, এটা কেমন দামে বেচবেন?
সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার হলে বেচবেন একদম সব। আচ্ছা, ওই পিছে আর একটা আছে, দেখি নিয়ে আসেন। এটা কি ভাই?
এটা পাঠা,
পাঠা। এটা বয়স কেমন যাবে?
এটা সাড়ে চার মাস, এটা বত্রিশ হাজার চার, সুযোগ আছে দাম।
এটা কেমন দামে বেচবেন? আচ্ছা, বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, সুযোগ আছে। আচ্ছা, ওই একটা
এটাও একটা মেয়ে বাচ্চা, এটা সাড়ে সতেরো হাজার।
মেয়ে বাচ্চা। আচ্ছা, সাড়ে সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি যেমন তেমন দাম।
এটা একটা পাঠার বাচ্চা,
এটা একটা পাঠার বাচ্চা, আঠাশ হাজার টাকা এটার দাম আছে।
এটা আঠাশ হাজার টাকা,
এগুলো আবার দরদাম করার সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
আপনাদের এগুলো বাড়ি ভাইয়া দাম দর হয়েছে?
এখনো হয়নি, এখনই আসলেন
কোথায় বাড়ি আপনাদের? গাইবান্ধা থেকে আসছেন? গাইবান্ধা কোন জায়গায় বাড়ি?
পলাশবাড়িতে।
গাইবান্ধা পলাশ বাড়িতে বাসা।
আপনার ভিডিও দেখেই আসা
ভিতর থেকে আসে। আপনাদের এলাকা বিক্রি হয় না এগুলো?
হয়, মানে কিনবো তো এখানে, মানে কেনার জন্য হচ্ছে, মানে মেইন তো কেনার জন্য হচ্ছে, এই দুটো বিক্রি করে মানে খাসি কিনে নিয়ে যাবো।
ও যাক, এমনি ভালো হয়েছে, মানে আমাদের নাটোরের সাথে মিল আছে। এক কেউ দাম বলেন এখনো, মাত্র আসলে।
মাত্র আসলেন,
এটা কি দুইটাই মেয়ে? আচ্ছা, দুইটাই মেয়ে। কেমন দাম চাচ্ছেন এটা?
বিশ হাজার চাচ্ছি, এটা পনেরো।
এটা পনেরো হাজার, এটা বিশ হাজার টাকা চাচ্ছেন। দেখ, ওনারা গাইবান্ধা থেকে আসছে, ওনারা দাম চাচ্ছে। দেখা যাক আপনারা বিক্রি করেন, তারপর আবার সাক্ষাৎকার নিব। হ্যাঁ ঠিক আছে।
কিছুদিন আগে তো বগুড়ার ভিডিও করলেন।
হ্যাঁ হ্যাঁ, বগুড়ায় গেছিলাম। ঠিক আছে। হ্যাঁ, এক বিষয় হচ্ছে যে এই ছাগলের কোয়ালিটি শেষ নাই, বিভিন্ন রকম বিভিন্ন দামের ছাগল পাওয়া যায়। এই যে এগুলোও কিন্তু ছাগল, তাই না চাচা? এগুলোও কিন্তু ছাগল, এই যে ছোট ছোট ছাগল, এই যে আধাত করা হবে। কি খায় এগুলো? খাসি না পাটি? আচ্ছা, এগুলোর দাম কেমন কাকা চাচ্ছেন কত বলেন? তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পার পিস। এই এগুলো কিন্তু ছাগল, এগুলো ছাগল, আবার এগুলো কিন্তু ছাগল। বিভিন্ন দাম, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন জাতের হওয়ার কারণে দামটা হচ্ছে বিভিন্ন রকম হয়ে থাকে। এই হলো বিষয়। এগুলো কি ভাইয়া?
ওগুলো খাসি বাচ্চা ভাই, তিনটায়,
তিনটে বয়স কেমন যাচ্ছে?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন দাম এগুলো? এভারেজ কেমন দাম?
তিনটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
তিনটে আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, দর দাম করা যাবে এর মধ্যে।
হ্যাঁ, দরদাম করা যাবে। তিনটাই খাসি।
আচ্ছা, তিনটে খাসি। এই যে ঠিক আছে ভাইয়া। এই যে আরো ছাগল আছে, প্রচুর পরিমাণে ছাগল, এক ছাগল আর ছাগল, হ্যাঁ ছাগল আর ছাগল বিভিন্ন জাতের। তবে হাটে কিন্তু ক্রস বিটের ছাগল এগুলো সব, হ্যাঁ ক্রস বিটের ছাগল, ক্রস থেকেই হান্ড্রেড বের হয়, হ্যাঁ হান্ড্রেডের মতো লাগে, কিন্তু ক্রস বিটের কালারিং ছাগল সব ক্রস বিটের ছাগল, সুন্দর সুন্দর কালেকশন।
মেয়ে বাচ্চা ভাই,
দাদা ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বিটল ভাই, দেখেন।
এটা বিটল?
হ্যাঁ ভাই, বাঘের বাচ্চা ভাই, এক কথা।
আরে বাবা,
বিটল ছাগলের কথা বলা যায় না, বাঘের বাচ্চা বলা লাগে।
খাসি না পাটি?
খাসি ভাই, হ্যাঁ দুটাই খাসি।
খাসি। আচ্ছা, কিরকম দাম এটা ভাই?
দাম চাওয়া দাম ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা এটার দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ এটা দাম, হ্যাঁ দর দাম করা যাবে ভাই।
আর এইটা ভাই,
এটা ভাই দাম আঠারো হাজার পাঁচশো টাকা
এগুলো কি নাটোর থেকে নিছেন?
ভাই। হ্যাঁ নাটোর থেকে, হ্যাঁ নাটোর থেকে, মানে বিভিন্ন বড় বড় খামার থেকে আমরা সংগ্রহ করি বড়।
নাটোর থেকে নিছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এগুলো তোতাপুরি হরিয়ানা পাঠার বীজ না, এগুলা এইগুলো বাদে অন্য পাঠার বীজ, যার কারণে বাচ্চাগুলো এরকম আছে।
না না না, তোতাপুরি হরিয়ানা পাঠার না।
এটা কিছুটা শিরোহী আসছে, এটা একটা বিটল আসছে, এ হলো বিষয়। ঠিক আছে ভাই।
আচ্ছা
ভাই কোথা থেকে আসছেন?
ভাইয়া নওগাঁ থেকে আইছি।
নওগাঁ থেকে আসছেন। কি নিবেন?
এই পাটা ছাগল নিতে আইছি।
পাঠা পালার জন্য?
হ্যাঁ, পালির জন্য।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল কালিহাতি।
টাঙ্গাইল থেকে। আপনি
টাঙ্গাইল গেলে একসাথে আসছি।
এর ভালো আছেন আপনারা?
জি আছি আলহামদুলিল্লাহ।
ছাগল আছে বাসায়?
ছাগল নেই, নতুন নতুন কিনতে আসছি।
আচ্ছা, নতুন উদ্যোক্তা, হাটের ভিডিও দেখে আসছে। কিনেন, কোনো রকম সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আছি হাটে। ঠিক আছে ভাই। পাটার হাটে দালাল বেশি আছে, পাটার হাটে নিজের পাটা নিজে কিনবেন।
হ্যাঁ ভাইয়া।
পাটার হচ্ছে বিসি, দেখবেন ফাটা আছে কিনা, তারপরে হচ্ছে ম্যাশিং বের হয় কিনা, এটা দেখে কিনবেন, এটা দায়িত্ব। আর আপনারা যদি বড় ছাগল কিনেন, দুধের ওলান এবং দাঁত দেখে কিনবেন। বাচ্চা ছাগল দরদাম করার আগে হাঁটায় হুটা আগে দেখবেন, তারপরে দরদামে ফিরবেন ভাই। হ্যাঁ ঠিক আছে। যে ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই ভালো আছি। এই যে বাইরের দেশের ইম্পোর্টার। হ্যাঁ আচ্ছা, দেখ আমরা একটু মস্করা করি মাঝে
আচ্ছা ভাই, আর ইয়েটা দেখে একটু ছাগলটা দেখান মানুষের।
দেখাই
ভালো জাতের ছাগল আছে ভাই, দাম কম।
কি ভাই।
এ দূরে ছাগল মাত্র চব্বিশ হাজার দাম।
আচ্ছা, খাসি না বাটি সব?
দুটাই খাসি বাচ্চা, দুটাই খাসি বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা, চব্বিশ হাজার টাকার দাম। আচ্ছা ঠিক আছে। যে ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই,
বাচ্চা ও অদাতা, বাচ্চা টাচ্চা হয়েছে?
বাচ্চা দাঁতে নিলে তো বাচ্চাই বলা লাগবে না। এবার প্রথম পাঠাতে হয়েছে
আচ্ছা একটু দাঁতটা দেখি, একটু বিস্তারিত বলি ভাই। হ্যাঁ এই অদাতা, এই যে অদাতা ছাগলগুলো এর ওগুলা না দেখলেও চলবে, কিন্তু এই ছাগলটা যদি আপনার চার দাঁত ছয় দাঁত আট দাঁত হয়ে যায়, কিন্তু এই ওলান যদি এরকম থাকে, এই যে ওলান যদি এরকমই থাকে, দেখেন একবার সমান বাচ্চা টাচ্চা হয়নি, তাহলে বুঝতে হবে ওই ছাগলটা ডিস্টার্ব আছে নাকি?
না, কোনো বাচ্চা
যে ভাই ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে, আপনার ছাগলে ওলান নাই, তাহলে আপনার বুঝতে হবে এখানে যে ডিস্টার্ব আছে।
রাইট বাচ্চার হবেও না।
আর যদি মনে করেন যে এই অ দাঁত দুই দাঁত চার দাঁতের মধ্যে যদি এরকম থাকে, তাও মনে করেন বডি ফিটনেস দেখে নিতে পারবেন আপনারা, সমস্যা নেই। যদি একবার বয়স বেশি হয়ে গেলে ওলান নাই, তাহলে বুঝবেন যে ওটা ছাগল রিজেক্ট আছে। আচ্ছা এটা কেমন দাম চালেন?
এটা চা দাম পঁচিশ।
আচ্ছা এই ছাগলটা
এটা কিন্তু দুই দাঁত, একবার বাচ্চা দিছে, আবার প্রথম প্রেগনেন্ট।
দুই দাঁত, এই বাচ্চা হ্যাঁ দেখেন, অল্প বয়সে ছাগল যদি দেখে নিতে পারেন তাও ভালো হয় না ভাই?
জি জি।
এটা দাম চাচ্ছেন কত? আঠারো। এমনি কেমন দামে বেচা হবে এগুলো?
বারো তেরো।
বারো তেরো। আর এইটা
এটা কত হবে? এটা হয় বিশ একুশ।
বিশ একুশ বিক্রি হবে। ওইটা কি ভাই?
এটা পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা। আচ্ছা, বয়স কেমন?
এটা সাড়ে পাঁচ মাস বয়স।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস। এই পাঠাটার দাম কেমন লাগলো আজকে?
আজকে লাগছে হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এই যে দেখেন জিয়া ভাইয়ের পাঠার একটা জিনিস দেখাই, এই পাঠা কিন্তু বিসি ফাটা নাই, জোড়া।
না না না,
হ্যাঁ, এরকম জোড়া বিসি দেখে নিতে হবে আপনাদের, জোড়া দেখে কিনতে হবে ভাই।
পাঠা কিনলে জোড়া দেখে কিনতে হবে,
বিসি আছে, জোড়া আছে।
মানে ফাটালা কিনা হয় না।
বিষয় হলো ফাটা যখন থাকে, হ্যাঁ, এই ফাটাগুলো বিভিন্ন রকম ইলিয়ে বিলিয়ে কৌশলে আপনার কাছে বিক্রি করা হবে, কিন্তু আপনি ওটাতে কাজ চালাতে পারবেন, সমস্যা নাই, কিন্তু পরে বিক্রি করতে গেলে দাম হবে না। হ্যাঁ, ফাটা বিসির দাম হয় না ভাই। হ্যাঁ, এই হলো বিষয়। ঠিক আছে জিয়া ভাই, অনেক সময় দিলাম, ঠিক আছে। গলা খড়খড় খড়খড় করতেছে ভাই, তো ফাটা বিসির দাম হয় না। এই আমাদের লিটন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না? আমাদের লিটন ভাই লেখাপড়ার পাশাপাশি এই ছাগলের খামার গড়ে তুলছেন এই রাজশাহী জেলা পুঠিয়া থানা, না ভাইয়া?
জি ভাই।
বিক্রি করবেন কে?
ভাই টাকার দরকার ভাই।
টাকার দরকার। মা বাচ্চা আপনি বাদ দিয়েছেন না কিনা? এটা
এটা আমার এক ভাইয়ের ছাগল ভাই, ও আইসে হোটেলে খেতে গেছে।
ভাইয়ের ছাগল। ও আচ্ছা আচ্ছা, আপনাকে দিয়ে গেছে। তোতা বই ছাগল। দুইটা বাচ্চা, কি বাচ্চা ভাই?
এটা পাটা, এটা পাটা, এটা পাটা, এটা পাটা।
বয়স কেমন যাচ্ছে?
তো তিন মাস সাড়ে তিন মাস
তিন থেকে সাড়ে তিন মাস বয়স যাচ্ছে। আচ্ছা লিটন ভাই, আজকে কি দাম বলছে কেউ?
বলতে পারবো না ভাই, ছাগল আমার ঘোড়ায় দিয়ে গেছে।
হ্যাঁ ভালো আছেন আপনি? আপনি পাটা ব্যবসা করেন না? আরে আল্লাহ, ঠিক আছে, সব পাটা। আচ্ছা, পরে দাম এখনো হয় না।
দাম বলছে তিরিশ হাজার টাকা, আর এটার দাম বলছে আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা।
এই জোড়া তিরিশ হাজার বলতেছে।
তিরিশ হাজার টাকা
হ্যাঁ বুঝতে পারছি। তোতা তো হান্ড্রেড, বাচ্চা হান্ড্রেড।
ভাই। হ্যাঁ, হাইটও ভালো আছে, প্রায় পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে
জি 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 জি। এই যে মা আছে, এই জন্য আমরা বলতে পারি না যে এটা ক্রস, কিন্তু এমনি আলাদা আলাদা দেখলে পাবলিক কয় আলাদা ক্রস। এটা মায়ের সাথে দেখেন, মায়ের মুখের সাথে বাচ্চার মুখ কিন্তু মিল নাই, অনেক ডিফারেন্স। তাহলে বলা যাবে না যে ক্রস, হ্যাঁ মায়েরই তো জাত। এই হলো বিষয়। ভালো আছে ছাগল, অনেক বড় সড়ো ছাগল। ঠিক আছে ভাইয়া, বড় ছাগলের দাম কত বলছে?
ভাই, বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বাসা কুষ্টিয়া?
জি জি জি, আপনি তো প্রতিবেদন করছিলেন,
ওনার বাসা আমি, হ্যাঁ ওনার বাসায় আমি প্রতিবেদন করছিলাম। ছাগল এখন বাসায় কয়টা আছে আর?
বাচ্চা এখন নাই, আর শরীর অবস্থা এখন একটু খারাপ।
আপনার শরীরের অবস্থা কি? খারাপ। দেখো, উনি অসুস্থতার কারণে ছাগলগুলো বিক্রি প্রতিবেদন করা হয়েছিল সে অনেকদিন আগে, গত বছর হবে নাকি না আরো বেশি?
জি জি জি,
আরো বেশি।
গত বছর এক বছর দুই তিন মাস হচ্ছে।
আচ্ছা, দেড় বছরের কাছাকাছি। এই ছাগল বিক্রি করতে আসছে। বাচ্চা একটা
দুইটা ছিল, একটা বিক্রি করে দিচ্ছি।
এই হাটে বেচলেন? কোথায়? হয়বতপুরে আজকে? আচ্ছা, ওটা কি বাচ্চা বিক্রি করছেন? কত বেচছেন? আটত্রিশ হাজার টাকা। বার। কয় মাস বয়স ছিল?
চার মাসে সেম বয়স,
চার মাস।
হ্যাঁ, ওটা কালার ছিল শুধু এই কালার।
আচ্ছা, এই যে এটা পাঠি, এটা পাঠা, আরেকটা পাঠা, ওই যে বাচ্চাটা বিক্রি হয়েছে হয়বতপুর হাটে আটত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম বলতেছে না? আচ্ছা, আর এই ছাগলটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এরকমই বলতেছে। আচ্ছা, আপনি যে আটত্রিশ হাজার টাকা দিয়ে যে পাটা বাচ্চাটা বিক্রি করছেন, এই এইটা আপনাদের কুষ্টিয়ার চাইতে তো বেশি বেচছেন।
কুষ্টিয়া কিন্তু আমাদের কুষ্টিয়া তো সেরকম চাহিদা বা হাটে বাজারে বিক্রি নেবে না, অনলাইনে সেল হলে হয়, তাছাড়া হাটে বাজারে এগুলাকে উঠায়ও না, কাস্টমারও নাই, এই জন্য ওদের নিয়ে আসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের হাটে ওদিকে বিক্রি হবে না এটা। তাহলে তো আপনি হাটে, এই নাটোরের হাটে এসে তো লাভবান হয়েছেন, মোটামুটি লাভবান হয়েছে, বেচা হয়েছে তো, মানে আপনি কুষ্টিয়ার থেকে তো বেশি বেচছেন।
মোটামুটি আর কি বলা যায়।
এটাই ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকেন। তো এই যে উনি আটত্রিশ হাজার টাকা ছাগল বেচছে, লাভ তো হয়েছে, মানে পালন করে লাভ তো হয়েছে। তা আপনারা ছাগল লালন পরে করে বলেন যে ছাগল বেচতে পারেন না আপনারা, হ্যাঁ ছাগল বেচতে পারে না, ছাগল বিক্রি হয় না। ওই যে কুষ্টিয়া জেলা নাটোর থেকে মোটামুটি নব্বই কিলো দূরে, ওনারা নব্বই কিলো নব্বই কিলো দূর থেকে এসে ছাগল বিক্রি করছে, মনে করেন যে বাচ্চা একটা আটত্রিশ হাজার টাকা আমাদের নাটোর হয়বতপুর হাটে। হ্যাঁ, তো ছাগল মন দিয়ে পালেন, ছাগল যত্ন করেন, যত্ন যদি করেন ভালো কোয়ালিটি ছাগল তৈরি করেন তাহলে দাম পাবেন ভাই। আর ভক্কর চক্কর কোয়ালিটি এই ছাগল তৈরি করলে ওই যে তিন হাজার টাকা দুটো জোড়া দেখালাম, ওরকম ছাগল বেচতে হবে।
আর এই যারা দেখান দর্শক দেখুন, তাহলে বুঝতে পারবেন ভালো আর মন্দ কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ দেখাইছি ভাই, একবার দেখালাম দুই।
না না, ওরে বলেছি দর্শকে বুঝুক ভালো আর মন্দ কোথায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্দ, হ্যাঁ কোথায়, ঠিক আছে, ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে হবে। হ্যাঁ, ছাগলের কোয়ালিটি শেষ নেই।
কোয়ালিটি ছাড়া কেবল আছে, এই যে মুখও আছে, গলার ঝুলও আছে, দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন
ভাই, এটা উগান্ডার ছাগল নাকি?
আসসালামু আলাইকুম।
কোন দেশের? কোন দেশের এটা? আচ্ছা, হরিয়ানা কসবিটের ছাগল। ভাই এটা কি সজল ভাই, কিরকম দাম লাগছে আজকে?
এটা পাঠার বাচ্চা ভাই, ষোলো সতেরো।
আর ওইটা ভাই
এটা খাসি, এটা কত ষোলো।
ষোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল তেলে একটু বড় খাসি, সিং মিং গজা গেছে তো।
হ্যাঁ, এটা তো ঘেট করে হবি ভাই।
হ্যাঁ, এগুলো বড় খাসি, বুকের সিনেমিনা এরকম বলছে। আচ্ছা বলেন কোথা থেকে আসছেন? আসেন আসেন। বগুড়া। বগুড়া কোথায়? তাহলে আপনি তিন ভাই একসাথে?
বগুড়া কাহালু কাহালু
আপনার সাথে সম্পর্ক কি? ও ভাই ব্রাদার সব, আপনার ছেলে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি ভিডিও দেখে এখানে যাচ্ছি, কিন্তু আপনি ভিডিও দেখে এই খাসি পাটি দুটাই নেবো।
কি নিবেন কি নিবেন? আচ্ছা আপনি?
রাতের বকরি বাচ্চা লড় নিয়ে যাচ্ছি।
আচ্ছা সমস্যা নাই, দেখে দেখে নেন। হ্যাঁ, কোনো সমস্যা হলে জানাবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। এই তো আসলে প্রতি সব প্রতি সপ্তাহে আসলে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভাই ব্রাদার সব আসে, একটু মোটামুটি সময় দেওয়ার চেষ্টা করি। এই যে বেজে গেছে সোয়া দশটা বেজে গেছে, আবার আবার দৌড় দিতে হয় সাড়ে দশটায়, বাচ্চা আবার স্কুলে মানে মাদ্রাসায় পড়ে, ওখান থেকে আবার নিয়ে আসতে হয়। হ্যাঁ, খুব দ্রুত এখান থেকে চলে যেতে হয়, এই হলো বিষয়। বড় সড়ো একটি ছাগল, কয় দাঁত যাচ্ছে ভাই এটা? ছয় দাঁত।
এই যে দেখেন, এই ওলান ঠিক আছে, এই দাঁত, দুধের ওলান, এগুলো সব ঠিক আছে এই ছাগলটার। হ্যাঁ, এখন এই ছাগল প্রজনন করানোর পরে বাচ্চা একটা দিবে না পাঁচটা দিবে, ছাগলে বাচ্চা হবে কি না হবে একমাত্র এটা আল্লাহ তাআলাই ভালো জানে, নাকি ভাই? এই ছাগল সুস্থতা যাচাই বাছাই করে আপনি নিতে হবে। এই দেখবেন যে অনেক ছাগলের একটা বাট থাকে, একটা বাট কানা থাকে, ওগুলো ছাগল আপনার নেওয়ার দরকার নাই। এই যে ক্লিয়ার ছাগল, ভাই ছাগল দিচ্ছে, হ্যাঁ এক কেজি করে দুধ হয়, একদম ক্লিয়ার ছাগল, পরিপাটি ছাগল, দাঁত দুধের ওলান লাড়া ছাড়া দেখে যদি নিতে পারেন হাটের ছাগলও ভালো হয়, নাকি ভাই? দেখবে দাঁতটা একটু দেখি ভাই, আট দাঁত হয়েছে নাকি দেখি। ছয় দাঁতের ছাগল, ছয় দাঁত হোক আট দাঁত হোক, চকচকে যদি থাকে নিবেন। হ্যাঁ, পরা দাঁত দরকার নেই, বয়স্ক ছাগলে বাচ্চা হয় ভালো। হ্যাঁ, তবে বেচতে গেলে নানান রকম কথা আসে, এই জন্য আমি মানা করি ভাই, কিন্তু এগুলো সুস্থ সবল দেখে নিতে হবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এই যে এখানে দেখেন, এখানে হাই কোয়ালিটি হাই গেটআপের চরম বিভ্রান্তির মাল উঠছে একটা। ভাই ভালো আছেন? কোথায় বাড়ি আপনার? বাসা কোথায়? ঢাকা মিরপুর। আপনার ঢাকা মিরপুর থেকে আসছেন, বেচা হয় না ওদিকে?
ব্যবসা হয় না বলতে আসলে কি ইমার্জেন্সি ব্যস্ত হবে তো তার জন্য মনে আসা যায় না।
ও ইমার্জেন্সি বিক্রি করতে হবে এই কারণে। ভাই বাসার কয়টা ছাগল আছে?
বাসায় মূলত আছে আট দশটা আছে।
আট দশটা আছে। এগুলো সব বাড়ির প্রোডাকশন, এগুলো সব বাড়ির প্রোডাকশন। এইটা কি ভাই? পাটি বাচ্চা। কয় মাস বয়স? সাত মাস বয়সে পাটি বাচ্চা। আচ্ছা, কান খাওয়া ফেলছে নাকি?
কান কাটে দেওয়া হয়েছে আমাদের মিরপুরে ছাগল মানে চুরি হতো, তার জন্য কান কেটে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও সমস্যা নেই।
গেল
ও আচ্ছা, চিহ্ন। আচ্ছা আচ্ছা, এই সবগুলোরই কান কাটা আছে দেখেন, এগুলা চিহ্ন দিছে, এগুলো কান কাটে। হ্যাঁ, এই হলো বিষয়। এটা কেমন দাম চাইছেন? পঞ্চাশ হাজার দাম বলছে। কত বলছে? এটা কি পাঠি? পঁয়ত্রিশ বলছে। আর এই বাচ্চাটা
এটা বলছি তিরিশ হাজার বলছি,
তিরিশ হাজার বলছিল। আচ্ছা, আর এইটা
এরকম বলো পঁয়ত্রিশ বত্রিশ
পঁয়ত্রিশ বত্রিশ। বিষয় হচ্ছে যে এই দামে দরে যদি হয়, যদি মনে হয় যে না এই দামে বিক্রি করা যাবে, তাহলে বিক্রি করে দিন। মানে আপনি যদি আমাকে দাম বলেন, আমার যদি মনে কষ্ট লাগে, আমি আপনাকে এমন একটা দাম বলে চলে যাবো, সারাদিন আর বেচতে পারবেন না আপনি। আপনি ওই দামই ধরে রাখবেন, বুঝলেন নাই? এই যে পঞ্চাশ হাজার দাম চাইছেন, ভাই যদি বলে উনপঞ্চাশ হাজার দিব, হ্যাঁ ভাই চলে যাবে, আপনি উনপঞ্চাশ নিয়ে পড়ে থাকবেন, আর বেচা হবে না উনপঞ্চাশ দিয়ে। এই জন্য পড়তে হলে বিক্রি করে দিন।
তাহলে বিক্রি করা যাবে।
ঠিক আছে ভাই, কি খবর? কোথা থেকে আসছেন? তো এই তো ছিল মোটামুটি ছোট্ট একটা ভিডিও। আগামী সপ্তাহে আবারও নতুন ভাবে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।